দেওয়ান কাকা, এ আপনি আমাকে কোথায় নিয়ে আসলেন কাকা?
বাবা শাহজামাল, এইটা হচ্ছে আপনার পিতার দক্ষিণ ফুল বাগান।
ফুল বাগান?
হ্যাঁ বাবা, দেখো কত সুন্দর ফুল ফুটে আছে। আরো দেখো বাবা, কি সুন্দর মাতারিরা করছে ফুল তুলাতুলি, করছে কি সুন্দর ছুটাছুটি, বিভিন্ন ফুলের খুশবু।
তাই তো,
যাও বাবা শাহজামাল, তুমি যাও দক্ষিণে হাওয়া খেতে, আর আমি যাই উত্তরে।
তাই যান কাকা, তাই যান।
ইস, বাগানে কি সুন্দর ফুল ফুটে আছে। আমি একটা একটা করে তুলে মালা গাঁথবো। না, মালায় বা আমি গাঁথবো কার জন্যে? মন মেলে তো মনের মানুষ মেলে না।
আমি বন ফুল গো, আমি ফোটা ফুল, আমি বন ফুল গো, আমি ফোটা ফুল। সন্দে সন্দে দুলি আনন্দে, সন্দে সন্দে দুলি আনন্দে, মন করে তুল তুল। আমি বন ফুল গো, আমি ফোটা ফুল। উতলা ফাগুন মোর জৈবন কুসুম, ফুটেছে গোলাপ কড়ি কামিনী কাঞ্চন। উতলা ফাগুন মোর জৈবন কুসুম, ফুটেছে গোলাপ কড়ি কামিনী কাঞ্চন। ভ্রমরের আশা আসি পন্থ চেয়ে, ভ্রমরের আশা আসি পন্থ চেয়ে, হাতে লয়ে মালা বকুল। আমি বন ফুল গো, আমি ফোটা ফুল, আমি বন ফুল গো, আমি ফোটা ফুল। সন্দে সন্দে দুলি আনন্দে, সন্দে ছন্দে দুলি আনন্দে মন করে তুল তুল, আমি বন ফুল গো, আমি ফোটা ফুল, আমি বন ফুল গো, আমি ফোটা ফুল।
কে কে এই অপরূপা সুন্দরী? যেমনি রূপ তেমনি কণ্ঠ, ঢেউ তোলা অঙ্গ, আওলা কেশ, মনে হয় পটে আঁকা ছবি। কার কন্যা, কোথায় থাকে, আমাকে জানতেই হবে। আহ, আমি কি দেখলাম?
কি দেখিলাম কি হেরিলাম গো, ওই না দক্ষিণ ফুল বাগানে ফুলের বাগান হইল আলো গো হয়, ওই না রূপেরি কিরণে কি মন আমার, সুন্দর কন্যা গো, ও সত্য পরিচয় আজ দাও না আমাকে, সুন্দর কন্যা গো, ও সত্য পরিচয় আজ দাও না আমাকে।
সর্বনাশ, কেই পরদেশি? না না না, আমি এখন যাই।
দাঁড়াও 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 কন্যা গো, কন্যা দাঁড়াও রে ওই ঠাই, তোমার রূপের ছটা দেখা আমার গো হয়, ওই না চমকে ওঠে প্রাণ কি মন আমার, তিলেকে দাঁড়াও হে হে, কে মুখের বাণী শোনাও আমাকে, তিলেকে দাঁড়াও হে হে হে, কে মুখের বাণী শোনাও আমাকে।
ও খোদা, এখন আমি কি করি? পরদেশি পর পর আমাকে দুখানা গান শোনালো। আমি যদি ওর গানের উত্তর দিতে না পারি তাহলে বলবে মূর্খ বাগোয়ানি কন্যা গুঙো, আমার গানের তাই উত্তর দিল না।
বাগু আনির কো নাই আমি গো, ওই না নামটি মোর জরিকে, শোনো পরদেশি গো, ও সত্য পরিচয় আজ দিলাম তোমাকে।
বাগবানির কন্যার এত রূপ।
কোথা হতে আইসো গো পরদেশি, ওই না কি বা তোমার নায়া, কি হয় তোমার মাতা পিতা গো, ওই না কোন্দে সে মুকাম কি মোনামা আর। শোনো পরদেশি গো, ও সত্য পরিচয় আজ দাও না আমাকে। শোনো পরদেশি গো, ও সত্য পরিচয় আজ দাও না আমাকে।
আকবর বাদশাহর পুত্র হয়ে আমি গো, ওই না পারসেতে ঘয়, নিজের নামটি শাহ জামাল গো, ওই না দিলাম পরিচয় কি মন আমার, সুন্দর জরিনা আহায়া, তোমায় করব বিয়া আমার মনে বাসনা, সুন্দর জরিনা আহা, তোমায় করব বিয়া আমার মনে বাসনা।
এই জরিনা সুন্দরীকে বিয়ে করতে হলে তোমার পিতার পারস্য শহর আমার নামে লিখে দিতে হবে। বলো, পারবে?
কোথায় পাবো কাগজ কলম গো, ওই না কোথায় পাবো কালি, হস্তের আঙ্গুল কেটে আমি গো, ওই না রক্তে করলাম কালি কি মন আমার, শাড়িরা চলি এ পারস্য শহর আমি দিলাম লিখিয়া, শাড়িরা চলে এ পারস্য শহর আমি দিলাম লিখিয়া।
জরিনা, তোমার জন্য আমার জীবনও কুরবানি দিতে প্রস্তুত।
শাহজাদা,
প্রথম দর্শনে আমি তোমাকে মনে প্রাণে ভালোবেসে ফেলেছি।
শাহজাদা,
আমি তোমাকে আমি তোমাকে বিয়ে করতে চাই জরিনা।
এ কি বলছে শাহজাদা, এ যে একেবারে অসম্ভব। আমি সামান্য বাগোয়ানির কন্যা, এই বিয়ে কিছুতেই তোমার আব্বা আম্মা মেনে নেবেন না।
মেনে নেবে কি নেবে না সেটা আমি বুঝবো। তোমাকে না নিয়ে আমি শাহী মহলে ফিরে যাব না।
এত উতালা হয়েও না শাহজাদা, আমি শাহী মহলে ফিরে গিয়ে তোমার আব্বা আম্মার কাছে বিয়ের প্রস্তাব দাও, তিনারা যদি রাজি হন তাহলে আমার আর কোনো আপত্তি থাকবে না। মেয়ে কুলে জন্ম যখন আমি নিয়েছি, আমাকে তো পরের ঘর করতেই হবে।
জরিনা,
মন খারাপ করো না শাহজাদা, তোমার আমার এখানে কেউ দেখলে লোকে যে কলঙ্ক রটাবে।
আর সে কলঙ্ক আমি মাথায় তুলে নেব জরিনা।
শাহজাদা, আমাকে তুমি এত ভালোবাসো শাহজাদা।
জরিনা, আমি আমি তোমাকে ছাড়া বাঁচবো না জরিনা, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। হায় জরিনা,
তাহলে আজ আমি যাই, আবার দেখা হবে।
জরিনা, বাগবানির কন্যার এত রূপ, আ এ আমি কি দেখলাম দুনয়নেই। জরিনা, আমার জরিনা, অপরূপা সুন্দরী, বেহেস্তের হুরি।
কোথায় জরিনা? কে সুন্দরী? কে কোথায় হুরি?
হায় জরিনা, হায় জরিনা, হায় জরিনা,
একি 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 বাবা জামাল, বাবা শাহজামাল, চোখে পলক পড়ছে না, কোথায় হুর পড়ে? ও ভূত না পেতনি? হা বাবা শাহজামাল, চলো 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 বাবা, আমরা আমরা প্রাসাদ মহলে ফিরে যাই।
আমার জরিনা,
চলো বাবা, চলো
হায় জরিনা,
চলো বাবা, চলো। কে কোথায় আছো? বাবা জামালের ঘাড়ে ভূত, দাস দাসী, কে কোথায় আছো? বাবা জামালের ঘাড়ে ভূত লেগেছে, পেতনি।
আমার আমার জরিনা, আমার জরিনা, হায় জরিনা,
একই একই বাবা শাহজামাল,
মা, আমার আমার জরিনা, আমার জরিনা।
জামাল জামাল জামাল, তোমার কি হয়েছে বলো জামাল, তোমার কি হয়েছে বলো? কেন, কেউ কি তোমাকে আঘাত করেছে নাকি কটু কথা বলেছে? বলো, তাহলে আমি জাহাপানাকা বলে তার শাস্তির ব্যবস্থা করব।
কেউ মারেনি কেউ বকেনি গো।